যখন ১০,০০০ মঙ্গোল ঝড়ের মতো মিশরের দরজায় এসে পৌঁছাল, তখন চারদিকে ভয় আর নিস্তব্ধতা নেমে এলো। আর যখন Sultan Baibars মঙ্গোলদের আক্রমণের খবর পেলেন, তখন তিনি বললেন, প্রতিটি সৈনিক সকাল হওয়ার আগেই যুদ্ধক্ষেত্রে পৌঁছাবে, তবে যে আগে পৌঁছাবে সেই আমার তলোয়ারের যোগ্য হবে। বলা হয়, এক ১৭ বছরের কিশোর তখন নিজের ঘোড়া বাঁধছিল। নাম ছিল Asad Bin Haris. সে বলল, আমি একাই যথেষ্ট, আল্লাহ আমার ঢাল। এরপর সেই একমাত্র ১৭ বছরের যুবক ১০,০০০ মঙ্গোল সৈন্যের সামনে গিয়ে দাঁড়ালো। মঙ্গোলদের জেনারেল হাসতে হাসতে বলল, একটা বাচ্চা এসেছে শান্তির কথা বলতে। কিন্তু আসাদের জবাব ছিল, আমি শান্তির জন্য না, শিক্ষা দিতে এসেছি। তারপর আল্লাহু আকবার ধ্বনি তুলে সে একাই মঙ্গোলদের ভিড়ে ঝাঁপিয়ে পড়ল। তীর ছুটল, তলোয়ার ঝনঝন করে উঠল, আর প্রথম আক্রমণেই ৮০ জন মঙ্গোল মাটিতে লুটিয়ে পড়ল। সকাল নাগাদ মিশরের দিক থেকে ৫০০ মুজাহিদ এসে পৌঁছালো এবং দেখল মঙ্গোলদের লাশ চারদিকে ছড়িয়ে আছে, আর মাঝখানে দাঁড়িয়ে আছে আসাদ, রক্তে ভেজা, কিন্তু বুক তর্জনীর মতো সোজা। তখন সমগ্র মিশর বলে উঠল, আমাদের হাজারো মানুষের দরকার নেই, যদি আমাদের কাছে থাকে একজন আসাদ। সুবহানাল্লাহ।